Two, three, four, five, six, seven, eight, nine. Plus balance plus nine. One, two, three, four, five, six, seven, eight, nine. Seventeen, eighteen, nineteen.
ম্যাডামের এক্সাম স্টার্ট হচ্ছে টোয়েন্টি ফোর থেকে, তাই জোর কদমে পড়াশোনা চলছে, জোর কদমে পড়াশোনা।
জোর কদম নেই, পার কদম।
বার কদম, হ্যাঁ করো করো করো।
আর এদিকে আমার মা টিচার,
হ্যাঁ আমার মা টিচার, করো করো তাড়াতাড়ি করো।
সব সাবজেক্টের টিচার, হিন্দি, সায়েন্স, এসটি সব টিচার।
সব টিচার ওর মা, বুঝতে পারছেন?
আর স্কুলের মধ্যে একটাই টিচার, মিস কাগজ কলার।
তাড়াতাড়ি করো।
Three, four, five, six, seven, eight, plus eight, plus seven, one, two, three, four, five, six, seven, thirteen, fourteen, fifteen. One, two, three, four, five, six.
আমি যদি সঙ্গে না বসি
Plus balance,
একদম করে না।
plus balance, plus six. One, two, three, four,
হ্যাঁ কাকু আয়েন দিতে দিতাছি দিতাছি, আয়েন আয়েন
one, two, three, four, five, six, seven.
আয়েন, বোতল দিতাছি। দুধলা এসছে, ফোন করেছে, বোতল দেব।
Balance plus six. One, two, three, four, five, six, thirteen, fourteen, fifteen.
আগে আগে সুবি হাতে গুনে পারতো না, হাত হাতে গুনে ম্যাথ করতে পারতো না, এখন হাতে গুনে শিখে গেছে।
শুবি শুবি।
আগে কি করতো জানো তো, দাগ দিয়ে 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 করতো, এখন হাতে গুনে শিখে গেছে না বাবা, এখন হাতে গুনে শিখে গেছে।
হ্যাঁ, one plus one plus five, one, two, three, four, five, seven. One, two, three plus one plus three, one, two, three, seven, seventy-seven.
Seventy seven. Next.
One, two, three, four, five, six, seven plus one,
রান্না বাকি আছে, রান্না করব। ওকে একটু পড়িয়ে, মামাকে একটু পড়িয়ে তারপর যাব রান্না করতে।
one, two, one, two, three, four plus two, one, two plus one.
তার মধ্যে আজকে শনিবার না, আজকে শনিবার। দাঁড়ান বোতলটা দিয়ে আসি,
এখানে সেভেন্টি, ও নাম্বারগুলো দেখো না, এটা সেভেন্টি।
আসছি, দাঁড়াও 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 দাঁড়াও, আসছি, দাঁড়ান।
কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? তোমরা কেমন আছো? ভালো। আমাদের আজকে এক্সাম স্টার্ট হয়ে গেছে। আজকে আমাদের স্টাডি লিভ দিয়েছে, কেন কি এক্সামের জন্য স্টাডি লিভ দিয়েছে, এর জন্য আমাদেরকে আজকে আমরা এইটা করছি। দেখেন আমার আগে হাত হাতে গুনতাম না, দাগ টেনে টেনে করতাম, দাগ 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 টেনে টেনে করতাম। এখন আমার হাতের মতো ইজি হয়ে গেছে, এর জন্য। One two plus eight one two three four five six seven eight. এটা কথা বলেছে।
আচ্ছা ঠিক আছে বলেছি
ইলেভেন। দেখুন নাম্বারটা দেখো না, কিন্তু
তো, ঠিকই তো আছে। কিন্তু কি হয়েছে এখানে? এ ভুল হয়েছে, একদম ভুল হয়েছে। কিন্তু কি হয়েছে?
কি বললাম আমি?
সেভেন, এখানে কি হয়েছে? Seven plus one three four five six seven plus one, one কি হয়?
One two three four five six seven plus one, তো ওয়ানই তো
সেভেন প্লাস ওয়ান ইকুয়াল কি পেয়েছিস?
এইট।
এইট। তাহলে এখানে ওয়ান আসলো কোত্থেকে?
ইজি তো
কোথা থেকে আসলো?
এখানে জিরো তো আছে, তাহলে
না জিরোর তো কোনো ভ্যালু নেই, জিরোর তো ইরেজারটা কোথায়?
ওয়ান আমার কাছে
এই যে একটা সমস্যা জানেন তো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ইরেজার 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 কোথায় যে হারায় ভগবান জানে।
ইজে না ইরেজার।
হ্যাঁ ইরেজার উরেজার যাই হোক, কোথায়?
আমার কাছে তো নেই তো, আমি কত
নে নে মো সেটা দিয়ে তাড়াতাড়ি।
ইরেজার উরেজার সবখানে আগে রাখি।
হ্যাঁ বাবা মন দে, কিন্তু পড়ার দিকে মন দে, আর দুইটা দিন নাই এক্সামের বাকি। এখন শুরু করেছে,
Seven, eight,
রান্না হয়নি এখনো, যাবো রান্না করতে। ওকে একটু পড়িয়ে, সামনে যদি না বসি একদম পড়ে না জানেন, সামনে না বসলে, সামনে বসে থাকবো যাত্রা মেরে তারপর গিয়ে পড়বে।
one, two, three plus balance plus four, one, two, three, five, one, two, three, four, five.
তো এদিকে বসে আছে, ওইদিকে কাজ পড়ে আছে না, রান্না বান্না সব পড়ে আছে।
তো পড়বেই তো, হ্যাঁ আমাকে যদি সামাল না দেয় তো কে করবে?
ও আমাকে যদি সামাল না দেখেই করবে বলুন না।
One, two, three plus four plus nine, one, two, three, four, five, six, seven, eight, nine.
আমার শনিবার আজকে নিরামিষ, তার মধ্যে অম্বুবাচী আজকে।
Eight, nine তো হবে, কিন্তু জিরো বসলে তাহলে twelve.
এখানে কি আছে দেখো, Twelve হয়েছে, হুম টুয়েলভের two plus one balance.
One plus balance plus one plus two, one, five, fifty two,
আবার বিকাল আছে ওর টিচার স্যারের বাড়ি, চারটের থেকে স্যারের বাড়ি নিয়ে যাব।
fifty two, fifty two.
এই দুষ্টামি না কিন্তু, এটা থেকে নজর দাও।
শেষ আমার সব শেষ।
শেষ, সব শেষ না, এই যে এগুলো বাকি আছে, এই যে এই নে, অ্যান আইসক্রিম, না কোনো ব্যথা নেই কিন্তু।
আমার হাত বের করো, আমার হাত বের করো। আর দাঁড়াও না
অ্যান আইসক্রিম, অ্যান আইস বাবা, an ice cream parlour has one twenty five orange ice cream lollipops, okay, and seventy three cola ice lollies in its stock.
তুমি, এবার এখন তুমি লেখো, এখন তুমি লেখো। কিন্তু আমার হাতটা ফুটছে না।
How many ice lollies are there in total? হ্যাঁ বল। An ice an ice cream parlor, okay, has one twenty one twenty-five orange ice lollipop. দেখছেন দুষ্টামিটা, দেখেছেন? দেখেছেন দুষ্টামিটা? হ্যাঁ দেখুন অবস্থা, দেখুন দেখুন দুষ্টামিটা অবস্থাটা দেখুন। আমি সামনে বসে এরকম করছি, আর আমি যে রান্না করে চলে যাই না, একটা বিন্দু পড়ে না, একটা বিন্দু পড়ে না, না একটা বিন্দু পড়ে না। এত ফাঁকিবাজ হচ্ছে এখন দিন দিন, মানে সামাল দিতে পারছি না আমি, পুরো সামাল দিতে পারছি না একে। আমি এদিকে ম্যাথ করছি, ও আঙ্গুল ফুটাচ্ছে, এইভাবে আঙ্গুল ফুটাচ্ছে। এবার যদি রেজাল্টটা খারাপ হয় না, তারপর দেখবা দুমুর দুমুর কর।
ভালো হোক না, কি হয়েছে?
হ্যাঁ কি কি ফেল হলে ভালো হলে তারপর কি করবো?
ভালো হোক, ফেল হোক না, আমি ফেল হইনি তাহলে কি হয়েছে? ভালো হয়েছে,
ফেল হলে
ঘর থেকে বের করে দেবো,
যাবি কোথায়? ঘর থেকে বের করলে দিদি বাড়িতে জায়গা দেবে না।
দিয়ে বাড়ি জায়গা দেবে
যে ফেল করে, যে ভালো নাম্বার না পায়, তাদেরকে কেউ আদর করে না, কেউ ভালোবাসে না। দরজা বন্ধ করে রেখে দেবে, গেট লক করে রেখে দেবে, যাও
না, আমরা রাস্তার মধ্যে শুয়ে যাবো।
রাস্তার মধ্যে শুয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, থাক না, কি হয়েছে?
হ্যাঁ তোর উপর দিয়ে গাড়ি চলে যাবে তো। গাড়ি কবে তুই সর, রাস্তা থেকে সর, আমার এটা রাস্তা। বাবা দেখেন দুষ্টামিটা, দেখলেন আপনারা? দেখলেন দুষ্টামিটা? বড় হচ্ছে আর দুষ্ট সেরা হচ্ছে, দুষ্ট সেরা হচ্ছে, বড় হচ্ছে আর দুষ্ট হচ্ছে। মানে মাথাটা আর ভালো লাগে না জানেন। তার মধ্যে পড়ার এত প্রেশার। চব্বিশ তারিখ থেকে শুরু হবে, কত তারিখ অবধি? লাস্ট জুলাইয়ের তিন তারিখ অবধি এক্সাম চলবে। ততদিন আমার মাথাটা ঠিক থাকবে। পড় না বাবা, বাবা এবার রেগে যাচ্ছে কিন্তু, ভীষণ রাগ হচ্ছে কিন্তু, এবার এবার রাগ হচ্ছে কিন্তু ভীষণ। এখানে লিখ, হ্যাঁ এবার লিখ, an ice cream, an ice cream,
আরে আমার হাত ব্যথা করছে, আমার হাত ব্যথা করছে।
an ice cream parlour.
মামাই করতে পারবে।
হ্যাঁ বল,
পেন্সিল কোথায়?
কর।
হ্যাঁ, এন আইসক্রিম পার্লারে হুম
An ice cream parlor has one hundred twenty-five orange ice lollies and seventy-three cola ice lollies in its stock.
hmm হ্যাঁ, এবার লেখ অরেঞ্জ আইস ললিসটা লেখ আগে। অরেঞ্জ না, এই
আগে ডাইরেক্ট লিখে দিই। হুম
অরেঞ্জ আইস আইস লেখ, orange ice lollies
orange one
one twenty five equal equal one twenty five. Orange ice lollies. মামা হ্যান্ডরাইটিং সুন্দর করো কিন্তু, একদম বিশ্রী।
আমার কাটছি বেরো মালা
অরেঞ্জ এখানে আছে, কোশ্চেনের মধ্যে আছে orange ice lollies.
Orange ice lollies
হুম, total অ্যামাউন্টটা কি ছিল?
দাঁড়াও one hundred
হ্যাঁ, one hundred twenty five, yes.
one hundred twenty five কোথায় বসাবো?
এখানে ইকুয়াল দাও, ইকুয়াল দিয়ে দেখো one hundred twenty five. Okay, next কি আছে? কোলা আইস ললিস।
কোলা
হ্যাঁ, cola ice lollies
cola ice
lollies
দাঁড়াও lollies
seventy three.
seventy three seventy three
হুম, এবার দেখো টোটাল আইস ললিস, এই total ice lollies
total
ice lollies
I lollies
equal equal হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ, ওয়ান এখানে লেখো ওয়ান টোয়েন্টি ফাইভ, না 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 আগে এখানে লেখো one twenty five
দা লিখে নি না three
plus seventy three. এবার এখানে করো
one two three four five plus three one two three
five plus three equal
one two three four five plus three eight
eight,
one two plus seven one two three four five
hmm seven plus two equal nine, eight, one hundred ninety eight.
one hundred ninety eight
হ্যাঁ, এবার লেখো so so ice cream parlour has
নড়েও না
has one ninety eight.
দাঁড়াও
Hmm so and
আরে তোমার যন্ত্রণা আমি এন লিখতে ভুলে গেছি।
So and ice lollies, ice not ice lollies.
Ice cream. তো তুমি তো আবার আবার ভুলে গেছো।
ও সরি সরি, ঠিক আছে ঠিক আছে, সরি আমার বলেছে ice ice cream parlour, ice cream parlour, ice cream parlour, ice cream parlour
ice cream
has
দাঁড়াও না, তাড়াতাড়ি বল দিচ্ছে।
has one ninety eight
One hundred ninety eight in stock.
হ্যাঁ ice lollies in total. ভুল হয়ে আইস ললিস ইন টোটাল ঠিকই আছে।
In total কি হবে? In in stock.
So in in stock, in stock, sorry
তোমরা ডেলি, সরি সরি সরি,
চশমাটা লাগাইনি তার জন্য ভুল হয়েছে জানিস
ডেলি তো আমি দেখে তো ডেলি এই চশমা না, চশমা এদিকে খেলে, মোবাইল এদিকে খেলে, ও ক্লিপ ওইদিকে খেলে, হে তারপরে
কি করবো, চশমা ছাড়া আমি ভালো দেখতে পারি না।
তারপর যে আর পারে না। এই চশমার জন্য কেন লেগেছে? ও চোখের মধ্যে ফিভিকল লেগেছে, এটার জন্য চশমা লাগে।
হ্যাঁ এখন লেখেন লেখেন তাড়াতাড়ি করেন, শেষ।
হয়ে গেছে।
এবার নেক্সট নেই আমার। Four twenty seven people attend the morning show.
এবার আমি হাত ফুরাবো, হাত ফুটো ফুটো ভাগিয়ে বাজে সব।
দুষ্টুমি না কিন্তু, দুষ্ট তো মা, পিঠটা ব্যথা কালকের থেকে
ও দাঁড়া, তাহলে মুখটা এনে দেবো।
প্রচন্ড ব্যথা জানেন তো।
এই মুখটা আনবে।